আসসালামু আলাইকুম। গতকাল শুক্রবার বিএনপির নেতাকর্মীরা ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে Israel এর বিরুদ্ধে একটি গণমিছিল ও সমাবেশ আয়োজন করেছিল। উক্ত সমাবেশে তারা Israel এর আগ্রাসনের বিরুদ্ধে নিন্দা জানান এবং আরব বিশ্বের মুসলিম দেশগুলোর নেতাদের প্রতি কঠোর সমালোচনা করে। এছাড়াও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque Rahman ফিলিস্তিন Israel সংঘাতের প্রসঙ্গে তার টুইটারে একটি বিবৃতি দিয়েছেন। তিনি ওই পোস্টে উল্লেখ করে বলেন, ফিলিস্তিন ও Israel এর মধ্যকার দ্বন্দ্বের নজিরবিহীন বিস্তারের প্রেক্ষিতে সব ধরনের সহিংসতার আমি নিন্দা জানাচ্ছি। অতঃপর তিনি বলেন, অবিলম্বে রক্তপাত বন্ধ এবং শান্তিপূর্ণ সমাধানের জন্য জাতিসংঘ এবং ইসলামী সম্মিলন সংস্থা ওআইসি এবং বিশ্ব নেতাদের প্রতি দ্রুত কূটনৈতিক পদক্ষেপ গ্রহণের আহ্বান জানাই আমি। এছাড়াও গতকাল বিএনপির সমাবেশে Mirza Abbas উল্লেখ করে বলেন, শুধু Israel নয়, আমাদের প্রতিবেশী দেশেও মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, অথচ আমার রাষ্ট্র সেটার প্রতিবাদ করে না, তাই আমরা সেটার প্রতিবাদ করতে চাই। সো হেই বন্ধুরা, আপনারা দেখছেন HA Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। ধন্যবাদ।